শাকিব খান বাংলাদেশের সত্যিকারের সুপারস্টার। বাংলাদেশের সিনেমার ইতিহাসে কিছু নাম আছে যাদের উপস্থিতি মানেই আলোড়ন, আর তাদের মধ্যে সবার আগে যে নামটি আসে তিনি হলেন শাকিব খান। তিন দশকের ক্যারিয়ারে শাকিব খান শুধু একজন নায়ক নন, তিনি একটি ব্র্যান্ড, কোটি ভক্তের ভালোবাসার অন্য নাম। প্রতিটি সিনেমায় তিনি প্রমাণ করেছেন মেহনত, প্রতিভা আর আত্মবিশ্বাস থাকলে কিছুই অসম্ভব নয়। প্রেম, অ্যাকশন, ড্রামা, যে চরিত্রই হোক না কেন শাকিব খান নিজের মতো করে ফুটিয়ে তোলেন। আর সেই কারণেই আজও তার সিনেমা মানেই হলে ভিড়, দর্শকের উচ্ছ্বাস আর নতুন এক রেকর্ডের প্রত্যাশা। বাংলাদেশি চলচ্চিত্রকে আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিচিতি করতেও এই মানুষটি অসাধারণ ভূমিকা রেখেছেন। অক্লান্ত পরিশ্রম, শৃঙ্খলা আর অভিনয়ের প্রতি পাগলামো শাকিব খানকে করেছে একেবারে আলাদা। তার প্রতিটি সফল চরিত্র যেন ভক্তদের জন্য নতুন উপহার, নতুন আনন্দ। শুধু একজন সুপারস্টার নয়, শাকিব খান এখন দেশের তরুণদের জন্য অনুপ্রেরণা। স্বপ্ন দেখলে, পরিশ্রম করলে আমরাও পারি, শাকিব খান সেই বিশ্বাসটাই মানুষের মনে জাগিয়ে তুলেছেন। শেষে একটা কথাই সত্য, শাকিব খান শুধু একজন অভিনেতা নন, তিনি বাংলাদেশের আবেগ, তিনি আমাদের সিনেমার গর্ব এবং আজও একই উজ্জ্বলতা জ্বলে ওঠা সত্যিকারের সুপারস্টার। সো ফ্রেন্ডস, শাকিব খানকে যারা ভালোবাসেন, শাকিব খানের অভিনয় যাদের কাছে ভালো লাগে, অবশ্যই সুন্দর একটা কথা কমেন্টে লিখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর নতুন নতুন আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।